স্বামী ছাড়া একটা মেয়ে আপন বলতে পৃথিবীতে আর কেউ নেই। কারণ একটা মেয়ে বড় হয়ে গেলে বাবা মায়ের বোঝা হয়ে যায়, যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন সন্তানের বোঝা হয়ে যায়। শুধু বোঝা হয় না তার স্বামী নামক মানুষটির কাছে। তাই বলি, মেয়েদের একমাত্র ভরসা এবং মাথার উপরে ছাদ, শান্তির জায়গা হলো স্বামী। স্বামী ছাড়া একটা মেয়ের কোনো মূল্য নেই এই পৃথিবীতে। যত আপনজনই হোক না কেন, স্বামীর মতো আপন আর পৃথিবীতে কেউ হতে পারে না। কারণ সুখে দুঃখে পাশে কেউ থাকে না, এই স্বামী নামক মানুষটাই থাকে। সেই ভালোবেসে তার স্ত্রীকে সারাটা জীবন কাছে রাখে এবং সে বোঝে যে এই সঙ্গী ছাড়া সেও থাকতে পারবে না। ঠিক আছে, যার প্রকৃত ভালোবাসার মানুষ, যে স্বামী এক নারীতে আসক্ত, সে স্বামী শুধু এই স্ত্রীকেই চায়, আর কাউকে না। সে মেয়ে ভাগ্যবতী এমন স্বামী পেয়ে। তাই ভাই বোন আত্মীয় স্বজন কেউ পাশে থাকবে না, শুধু এই স্বামীটাই পাশে থাকবে। তাই বলি কি বোন, সময় থাকতে স্বামীকে যত্ন করো, ভালোবেসো, অবহেলা করো না। কারণ অবহেলায় মানুষ পরিবর্তন হয়, ভালোবাসার মানুষটা জীবন থেকে হারিয়ে যায়। যখন হারিয়ে যাবে তখন আর ভেবে কুল পাবে না, তখন পরে বুঝতে পারবে, যখন আর পথ থাকবে না তাকে পাওয়ার। তাই বলি, স্বামী থাকতে স্বামীর মর্ম দিও, বুঝো, তার যত্ন নিও। ঠিক আছে, সে বাড়ি থেকে আসলে তাকে এক গ্লাস অন্তত শরবত বানিয়ে দিও। অনেক মেয়েরাই আছে স্বামীকে কেয়ার করে না, খেটে আসলেও জাহি জামটা দিয়ে কথা বলে। স্বামী কোত্থেকেও আসলে, কাজের থেকে আসলে বাসায়, তার সাথে রাগে এবং ঝাঁকি মেরে কথা বলবা না, জিদ করে কথা বলবা না, এতে তাদের মন ভেঙে যায়, তাদের ভালোবাসার জায়গাটা হালকা হয়ে যায়। তাই এমন ব্যবহার করো না, স্বামীকে ভালোবেসে আগলে রাখো, কারণ এই মানুষটাই তোমার শেষ জীবন পর্যন্ত পাশে থাকবে, আর কেউ না। যে সন্তানকে তুমি ভালোবেসে আদরে দুধে ভাতে বড় করছো, সেও পাশে থাকবে না, সেও বিয়ে করে তার বউ বাচ্চা নিয়ে দিব্যি থাকবে, অত খোঁজও নেবে না। এই মানুষটাই খোঁজ নেবে। একটু চুপচাপ শুয়ে থাকলে মন খারাপ হলে স্বামী নামক মানুষটাই জিজ্ঞেস করবে, তোমার কি হয়েছে, এমন করে আসো কেন? আর কেউ জিজ্ঞেস করবে না, তোমার পাশে আর কাউকে পাবে না, শুধু এই মানুষটাকেই পাবে। স্বামীর মতো আসলে শান্তির জায়গা আর কোথাও নেই। ঠিক আছে, সবাই অবহেলা করলেও দাম না দিলেও এই স্বামীটাই পাশে রাখে। ঠিক আছে, যে মেয়ের যাওয়ার জায়গা নেই, সেই মেয়ের স্বামী যদি মনের মতো হয় তাহলে বলবে, তোমার আর যাওয়ার জায়গার কি দরকার, তোমার কেউ না থাক, আমি তো আছি, আমি আছি মানে তোমার পুরো পৃথিবী তোমার কাছে আছে, তুমি কষ্ট পেও না। অনেকের মা বাবা থাকে না, তাদের বাড়িতে যাইতেও পারে না, বছরে একবার দুবার যাইতে পারে না, কারণ ভাইরা বিয়ের পর পর হয়ে যায়। সব ভাইরা তো আর আপন হয় না, বেশিরভাগ ভাই ভাবিরা ননদদের বিয়ের পর আর ভালোবাসে না এবং তাদের বাড়িতে যেতেও বলে না। ঠিক আছে, এই মেয়েটার শেষ জায়গাটা তাহলে কোথায়? স্বামীর জায়গাটায়। তাই সে স্বামীকেই তোমার সবটা দিয়ে যত্ন করো, ভালোবেসে আগলে রেখো, কারণ এ যদি হারিয়ে যায় তাহলে তোমার পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। তাই তাকে যত্নে তোমার কাছে রেখো, তাকে কখনো অবহেলা করো না, কারণ এ না থাকলে তোমার পৃথিবীতে আর কেউ থাকবে না। তোমার গায়ে হাত দিয়ে জিজ্ঞেস করবে না তোমার শরীর খারাপ না ভালো আছো, কিছু লাগবে, ডাক্তারের কাছে যাবে, এই মানুষটাই বলবে। বিশ্বাস করেন, এটা নিজের জীবন দিয়ে প্রমাণিত। কেউ খবর নেয় না, মা বাবা নেই, ভাই বোনও খবর নেয় না, সবাই স্বার্থে খবর নেয়। ঠিক আছে, টাকা পয়সা লাগবে, এটা সেটা লাগবে, তখনই মানুষের মনে পড়ে, তাছাড়া মনে পড়ে না। এটা হলো একদম চিরন্তন সত্য কথা। আসলে স্বামী থাকলে পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে যায়। আর এই স্বামীটা যে মেয়ের জীবনে নেই, হারিয়ে গেছে, সে মেয়েটাই জানে তার জীবনে কতটা দুর্যোগ নেমে এসেছে, কতটা সে কষ্টে আছে, মানুষের লাত্তি উষ্টা বদনাম নিয়ে বাঁচতে হয়, তার জীবনে কোনো সুখ নেই। আর যে মেয়ের জীবনে স্বামী আছে, ভালো একজন মনের মতো সঙ্গী আছে, আসলে সে মেয়েটাই হ্যাপি। তাই বলি বোন, সময় থাকতে স্বামীর যত্ন নাও, তার কথা শোনো, দেখবে জীবনটা আনন্দে ভরে থাকবে এবং সারাটা জীবন সুখে কাটাতে পারবে।